নমস্কার বন্ধুরা গল্পে দীপানিতার গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নাম নুটি মন্তর সঙ্গে থাকুন হাবু নাপিতের ছেলে সুতরাং রীতিমত তার বুদ্ধি পায়রা গাছের গুণিন রোজা এ অঞ্চলে প্রসিদ্ধ সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে বাঘ হতে পারে কি না হতে পারে লোহার সিন্দুকে কিংবা বাড়িতে বড় বড় হবস হবসের কুলুপ লাগানো আছে পায়রা গাছের রোজা মানে ওঝা এসে কি একটা মন্ত্র বিড় করে বলে দুবার তালা ছমছম করে নাড়লে আর তালা সব গেল বেমালুম খুলে এ তো কত লোকের স্বচক্ষে দেখা রায়েদের কলম আমবাগানে বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পাচ্ছে হয়তো লোকে ধরতে গেল দেখলে একটা খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল পায়রা গাছের রোজা মস্ত বড় নাম কিন্তু আশ্চর্যের বিষয় এত বড় নাম করা রোজা যে তাকে কিন্তু কেউ কখনো দেখেনি কোথায় যে কখন কিভাবে থাকে তা কেউ বলতে পারে না হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্ত্রতন্ত্র শেখে এ তার অনেক দিনের ইচ্ছে এখন তার বয়স আঠের উনিশ যখন তার বয়স চোদ্দ পনেরো তখন থেকে সে যেখানেই শুনেছে রোজা গুণী এসেছে অমনি তার পিছু পিছু ছুটে গিয়েছে একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন জাদু জাদুকরে সে রকম তাসের খেলা টাকার খেলা দেখালে একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল এর মুটো বাঁধা টাকা ওর হাতে গেল এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত তাদের গায়ে দু চারজন লোকের সঙ্গে হাবুও গিয়েছিল খেলা দেখতে একবার তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্যি সে কি আশ্চর্যই না হয়ে গিয়েছিল ফেরার পথে সন্ধে হয়ে এসেছে ওর কিরকম যেন গা ছমছম করতে লাগলো কালি সেখরা দলের মধ্যে সবচেয়ে প্রবীণ হাবু বলল আচ্ছা কালি ও সব কী করে করলে কালি শেঁকরা একটা তাচ্ছিল সূচক ভঙ্গি করে বললে আহা ও সব তো সোজা সোজা জ্যাঠা খুব সোজা কি রকম সোজা ও সব মন্তরতন্তরের কাণ্ড আমি ইচ্ছে করলে পারি তুমিও পারো কেন পারবো না একদিন করে দেখাবে জ্যাঠা যা সময় হলে দেখাবো ও কিছু নয় কালী শেঁড়ার কথায় কিন্তু হাবুর বিস্ময়বোধ দূর হল না সে গিয়ে জাদুকরকে পরদিন সকালে পাকড়ালে সোজা সুজি তাকে জানালে সে ওই সব খেলা শিখতে চায় সাঁগড়ে ধরতে সে রাজি আছে জাদুকর কলকাতার লোক মাথায় নরম বুরুষ দিয়ে চুল হাসতে থাকেন হাতে ঘড়ি পড়েন চোখে থাকে চশমা তিনি না কুঁচু করে বললেন ওসব হয় না হে ছোকরা হয় না অনেক টাকার খেলা অনেক টাকা প্রিমিয়াম দিলে তবে সাগরেদ করি হাবু বললে প্রিমিয়াম কি প্রিমিয়াম টাকা হে টাকা পারবে আমায় দিতে মরিয়া হয়ে হাবু বললে আগে কত টাকা একশো পারবে দিতে আগে না অত টাকা কখনও একসঙ্গে দেখিনি তবে ফিরে যাও এসব অমনি হয় না কিছু কম করে নিন দুশো করে প্রিমিয়াম নিই তোমাকে একশো বলেছি হাবু সেখান থেকে সরে পড়লো অত টাকা আর শিকিয়ে দেবার ক্ষমতা নেই তার জাদুবিদ্যা শেখবার সৌভাগ্য কি সকলের ঘটে কেটে গেল বছর তিনে এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না এ অজ পাড়া গায়ে জীবন একরঙা ছবির মতো একঘেয়ে ঠিক এই সময়ে একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে এমন সময় দেখলে একটা লোক আমবাগানের ছায় বসে আপন মনে কতকগুলো ঢিল নিয়ে খেলছে হাবু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত বড় একটা কোলা ব্যাং হয়ে গেল আর লাফিয়ে লাফিয়ে পালালো আর একটা ঢিল ছুঁড়তেই সেটা হয়ে গেল একটা ছেলেদের দুটাকার খেলনা গাড়ি কিন্তু সে গাড়ি গড়গড় করে গড়িয়ে চোখের বাইরে অদৃশ্য হলো। আর একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাফ হয়ে চলে গেল একটা ঢিল একমুটো আবির হয়ে ছত্টাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিলে হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা ওর মুখের দিকে চেয়ে ফিক করে হেসে বললে কি স্তম্ভিত ও ভিতু হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোঁচট খেয়ে পড়ল গাছতলায় লোকটা নেই হাবু বিভ্রান্ত চোখে চারিদিকে চেয়ে দেখলে অত বড় আমবাগানের কোথাও সে নেই দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আরষ্ট হয়ে হঠাৎ সে দেখলে হাত দশেক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে হাবু কাতর কণ্ঠে বলল আমাকে দয়া করুন কি দয়া পায়ে ঠেলবেন না এমন করে আমাকে আপনার চাকর করে রেখে দিন আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি আমি গরিব লোক চাকরে আমার কি দরকার তাছাড়া আমার হাতে অনেক চাকর এই দেখ বলেই লোকটা একটা ঢিল গাছের ওপরের ডালের দিকে অবহেলার সঙ্গে ছুঁড়ে মারতেই ঝরঝর করে এক আম পড়ল হাবু একেবারে স্তম্ভিত আম আসে কোথা থেকেই কার্তিক মাসে পাড়া গায়ে কোনো গাছেই এ সময় আম তো দূরের কথা আমের বৌলও নেই পাকা আম ঝুরি তার সামনে লোকটা বললে খাবার জল এই যেমন একটা ঢিল ছোঁড়া অমনি গাছের গুঁড়ির এক জায়গা একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগলো লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে খাও ভালো জল হাবু কাতর সুরে বললে আমায় সাগরেদ করে রাখুন কি সর্বনাশ সাগরেদ আমি ওস্তাদ নই আমাকে দয়া করুন লোকটা হিহি করে হেসে উঠল ও কি মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল লোকটা কে এর উত্তর লোকটা দিলে বললে পায়রা গাছি জানো উত্তর দিকে আমার সঙ্গে সেখানে দেখা করো হাবু হাঁ করে রইল ইনি তবে পায়রা সেই গুণিন সবাই বলে উনি নুটি মন্তর জানেন অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন আজ সে নিজে তার প্রমাণ পেয়েছে হাবু হাত জোর করে বললে আমায় দয়া করুন পায়রা গাছির রোজা এবার নরম সুরে বললে শেখাতে পারি নুটি মন্তর কিন্তু ছোকরা তুমি এ পথে কেন এ পথে কেবল তারাই আসতে পারে যাদের কামনা ক্ষয় হয়ে গেছে কত লোভের পথ খুলে যাবে দেখো আচ্ছা বসো দিচ্ছি তোমায় মন্ত্রটা শিখিয়ে কিছুদিন কেটে গেল হাবু এখন নুটি মন্ত্র শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর যে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয় খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাঁড়ি ফাঁক করে সে যে চোর তা সে কখনো জানত না একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত বড় একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা রোয়াকে সেটা পড়ে আছে বন্ধুর মা ঘরে ঢুকেছেন মোটি আনতে ওর লোভ হলো মাছটাকে নিয়ে দৌড় দেয় হাবু ভয়ে তখনই দৃশ্যমান হয়ে গেল বন্ধুর মা ওকে দেখে বললেন ও মা হাবু কোথা দিয়ে এলি তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে এই মাত্র তো ঘরে বটি আনতে গিয়েছি হাবু হেসে চুপ করে রইল একদিন আরো গুরুতর ব্যাপার ঘটল পাড়ার গাঙ্গুলিরা বড়ল তাদের বাড়ির ওপরের তলায় খাটে এক ছড়া দামি সোনার হার কে ফেলে রেখেছে হাবু কৌতূহল বসত গাঙ্গুলিদের তেতলায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হার হাতে নেমে এলো সেও অদৃশ্য তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য কেউ কিছু টের পেলে না তারপর যখন জানা গেল হার চুরি হয়েছে তখন গাঙ্গুলিদের বাড়িতে হই চই পড়ে গেল গাঙ্গুলিদের বড় মেয়ের হাড় সেটা তার সে কি কান্না সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগলো সে কেন এত অসাবধান কেন সে হার খাটের উপর ফেলে রেখেছিল অবশেষে সন্দেহ গিয়ে পড়লো এক বৃদ্ধ দাসীর ওপর তার উপর শুরু হলো নির্যাতন পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থাও হতে লাগলো কিন্তু হাবুর সবচেয়ে অসহ্য হল গাঙ্গুলিদের মেয়ের সেই হাফুস নয়নে কার না মেয়েটির সঙ্গে তার স্বামীর বনিবনাও নেই বাপের বাড়ি পড়ে থাকে এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি বউ দিদিরা একেই তাকে দাঁতে পেশেন তার উপর সে বাপের দেওয়া ছড়া খুঁয়ে ঘোর অপরাধে অপরাধী হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল হাড়ও তার পকেটেই ছিল আর সহ্য করতে না পেরে হাড়ছড়াটা সে বালিশের তলায় রেখে দিলে সেখান থেকে সেই মেয়েই প্রথম হাড় আবিষ্কার করল তখন কি হাসি তার মুখে তা তো হল কিন্তু হাবু পড়ে গেল মহা বিপদে সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত এ কি ভয়ানক প্রলোভনে সে পড়েছে পদে পদে প্রলোভন পদে পদে সচ্চরিত্রতার পরীক্ষা দিতে হচ্ছে তাকে মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন লোভ সামলাতে সামলাতে গলদ ঘর্ম অদৃশ্য না হয়েও থাকা যায় না অদৃশ্য হলেও বিপদ একই সর্বনাশা মন্ত্র মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে হাবু ইতিমধ্যে এক বিয়েবাড়ির ভাঁড়ারে ঢুকে সের সন্দেশ মেরে দিল পরক্ষণেই জাগলো অনুতাপ তীব্র অনুতাপ সে কোথায় নেমে চলেছে দিন দিন পায়রা গাছের রোজায় একই সর্বনাশ তার করে গেল কিছুতেই অদৃশ্য হবার প্রলোভন সামলানো যায় না কিছুতেই ভোলা যায় না নুটিমন্তর রুটি তার জীবনের অভিশাপ বছরখানেক এভাবে কেটে গেল কত খুঁজলে পায়রা রোজাকে কেউ সন্ধান দিতে পারলে না একদিন হাবু সেই আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রা রোজা সেই রকম ঢিল নিয়ে ছুঁড়ে খেলা করছে ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল সন্ধান মিলেছে এতদিনে ও ছুটে এগিয়ে কাছে গেল ঢিল একটা ব্যাং হয়ে লাফাতে লাফাতে পালালো একটা ঢিল সদ্য কাটা ধারি ছাগলের মুন্ড হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল এক ঝাঁক ছাতারে পাখি রোজার মুখ থেকে বের হয়ে উড়ে গেল হাবু ছুটতে ছুটতে পাছে রোজা অদৃশ্য হয়ে যায় গিয়ে ওর পায়ের ওপর পড়ল রোজা প্রশান্ত হাসির সঙ্গে বললে কি হয়েছে আমায় বাঁচান কি ব্যাপার আপনি সব জানেন আপনি অন্তর জানি ওস্তাদ জি নুটি মন্ত্রের কবল থেকে আমায় উদ্ধার করুন আমার চরিত্র গেল মনে শান্তি গেল সব গেল এই আপনি ফিরিয়ে নিন রোজা মৃদু মৃদু হেসে বললে একবার মন্তর দিলে আর ফেরত হয় হয় না হাবু ভয়ে শিউরে উঠল তবে কি জীবন ভোর এই সর্বনেশে মন্তরের ভার বইতে হবে তাকে এই অশান্তি পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে হাবু পা আঁকড়ে ধরে বললে বাঁচান আমাকে আমি মরে যাব তবে চাওনা না মন্তর আগে না রোজা হেসে বললে তবে যাও দিলাম না মোটেই তোমাকে মন্তর দিইনি পরীক্ষা করছিলাম হাবু অবাক সে কি কথা এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝা বয়ে সে কি বলতে যাচ্ছিল রোজা হেসে বললে মোটে সাত মিনিট কেটেছে এই প্রথম দেখা তোমার সঙ্গে আমবাগানে নুটি মন্তর তোমাকে দেওয়া যায় কি না পরীক্ষা করছিলাম আমি আজ বিশ বছর এই মন্তরের ভার বয়ে আসছি আর তুমি এর দায়িত্ব সাত মিনিটও নিতে পারলে না হাবু বললে তবে আমি গাঙ্গুলিদের বাড়ি হাড় চুরি করিনি ময়রা দোকানে খাবার খাইনি চুরি করে তবে আমি না মোটে সাত মিনিট কেটেছে আমার সামনে ছাড়া তুমি কোথাও যাওনি এই তো প্রথম তোমার সঙ্গে আমবাগানে বলে কি হাবু আরষ্ট হয়ে দাঁড়িয়ে রইল পায়রা গাছের গুনিন হা হা করে হেসে উঠল সঙ্গে সঙ্গে একঝাঁক চামচিকে তার হাঁ করা মুখের মধ্যে থেকে পটপট শব্দ বের করে ইতস্তত উড়ে গেল